আতঙ্ক ভয় কাটিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথার আশ্বস্ত গ্রামবাসীরা। উত্তর 24 পরগনা বসিরহাট লোকসভা কেন্দ্রের শেষ সপ্তম দফা ১লা জুন, তার আগেই সন্দেশখালি ও নেজাট থানা এলাকার এক কোম্পানির বাকি বসিরহাট মহকুমার ২৫ কোম্পানি, মোট ২৬ কোম্পানির কেন্দ্র বাহিনী আজ পর্যন্ত এসেছে শেষদাবাদ নির্বাচনের জন্য। তার মধ্যেই ২০ মে পঞ্চম দফা বনগাঁ লোকসভা নির্বাচন, সেই ছবি গেল সকাল থেকে দ্বীপ অঞ্চলে। একদিকে পথ চলতি মানুষ গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের ভোট দেওয়ার জন্য আশ্বস্ত করছেন, ভয় কাটিয়ে নির্বিঘ্নে ভোটের লাইনে দাঁড়িয়ে সব রকম ব্যবস্থা করছেন। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে পুলিশের এই ভূমিকা নিয়ে রীতিমতো খুশি সন্দেশখালির গ্রামবাসীরা। জানান, কেন্দ্রীয় বাহিনীর পুলিশ আশ্বস্ত করছে নির্বিঘ্নে ভোট দিতে পারবে, আমরা খুশি তাদের সঙ্গে কথা বলে। Bureau report, Royal Bangla TV.